বাংলাদেশ ইস্পোর্টস এর জন্য আজকে সব থেকে কালো একটা দিন বাংলাদেশ ইস্পোর্টস বা বাংলাদেশের ফ্রি ফায়ার ইস্পোর্টস বাংলাদেশ থেকে হারিয়েছে ফ্রি ফায়ারের সব থেকে সব থেকে ডেডিকেটেড একটা ফাইটারকে একটা যোদ্ধাকে ছিল কেনলা নিয়েও খেলতে যাইছে মানা করছি পরে না নিয়ে গেছে না নিয়ে গিয়েছে কেনলা খুঁজে কারণ কেনলা দিয়ে কিবই খেলবে কেনলা দিয়ে তো খেলা সম্ভব না আমরা কথা বলতেছি জেবি চিতাকে নিয়ে এবং আজকে আমি কোনোভাবেই কোনোভাবেই চিতা ছাড়া অন্য কোনো টপিক অন্য কোনো কিছু অন্য কোনো চিন্তা আর মাথায় আনতেই পারতেছি না গাইজ আমি আমি তোমাদেরকে আজকে একটু জেবি চিতাকে চেনাবো একটু জেবি চিতাকে তোমরা হয়তো গেমে চিনো ওর গেম খেলা দেখেছো বা ওর গেমের গেম প্লেয়ার ফ্যান ছিলে বাট বাস্তবতা বা বাস্তবে চিতা কি বা চিতার বাস্তবতাটা কি এগুলো আজকে একটু তোমাদের সাথে শেয়ার মানে আমি না না আমি আজকে চিতাকে নিয়ে দুটা কথা না বললে আমার আজকে ভালো লাগতেছেন না আমি পুরাটা টাইম আমি যখন থেকে শুনছি যে চিতা আর নাই চিতা ইন্তেকাল করছে গতকাল রাত দুইটার সময় মিরপুর এগারোতে সে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেগাল করছে তারপর থেকে আমার মাথা থেকে যাচ্ছেই না যে চিতার সাথে আর মাত্র তিন দিন আগে তিন দিন আগেও আমরা কলে কথা বলতেছিলাম তো ওই সময় চিতা বলতেছে যে ভাই আমি ইন্ডিয়া যাব আমি ইন্ডিয়া যে আমার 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 অপারেশন করাবো ভাই আমি দোয়া করেন আমি সুস্থ হয়ে ফিরে আসতে চাই ভাই আমি সুস্থ হয়ে ফিরে আসি ভাই দোয়া করেন আমরা ভাই মানে ও এই যে জব রেকার স্কোয়াডটা এটা বাংলাদেশের সব থেকে কনসিস্টেন্ট একটা স্কোয়াড আমি কখনো হয়তো এত আহামরি ওদেরকে বড় করে দেখায় ভিডিও টিডিও বানাইনি কিন্তু মানে বড় করে দেখানোটা আমার ভালো লাগে নাই কিন্তু ওদের যে কনসিস্টেন্সি বাংলাদেশ স্পোর্টস ইতিহাসে ওদের যে অবদান জব ব্রেকার্স এই নামডার যে মানে এই নামডার যে মাধুর্য এই নামডার যে ভালোবাসাটা কাজ করে নামটা শুনলে এটা বাংলাদেশে আর কোন টিম আছে বা কোন টিমের প্রতি এরকম কাজ করে হয়তো অন্য টিমের প্রতি বাকিদের কাজ করতে পারে বাট আমার ওরা বাদে আমার কারো প্রতি এই ফিলিংসই কাজ করে নাই এবং জব ব্রেকারস আমার সাথে কানেক্টেড হয়েছে খুব কাকতালীয় ভাবে তোমরা হয়তো যারা পুরাতন প্লেয়ার আছো হয়তো যারা নতুন তারা জানবা না এরা জানার কথাই না যারা পুরাতন তারা জানবে যে জব ব্রেকারস মানে ছিল নাইম আলমের স্কোয়াড আর নাইম আলম আর আমার সম্পর্কটা ছিল একটু আলাদা রকমের এবং নাইম আলম যখন ফ্রি ফায়ার ছেড়ে দেয় জব ব্রেকারস তখন মোটামুটি হারাই যায় বলতো বলা চলে হারাই গেছিল ওরা ছিল না ওরা গায়েব হয়ে গেছিল হঠাৎ করে রোড টু গ্লোরি টুর্নামেন্ট আসে আর ওই সময় শোয়েব ভাই এসে আমাকে বলে কাব্য তোর কি স্কোয়াড রেডি হয়েছে ততক্ষণে মিস্টার চিপুলার গেমিং উইথ তালহা বলো জিকু ভাই বলো জারাগা বলো রোস্টেড বলো মানে সব ইউটিউবারই তাদের টিম ফিক্স করে ফেলেছে আমার তখনও কোনো টিম নেই আমি প্যারাও নিচ্ছি না যে দূর এটা নিবনে একটা টিমকে নিবনে বললো যে জব আছে ফাকা জব ব্রেকারস ফাকা আছে মানে মানে যে জব ব্রেকারস তো এখন কারোর সাথে যায় নাই মানে কি বল জব আবার খেলতেছে না হ্যাঁ ওরা তো রিসেন্ট টাইমে ব্যাক করছে তো পরে সোহেব কাছে এই কথা শুনে জব ব্রেকারসের সাথে একটা মিটিং অ্যারেঞ্জ করি আর ওই মিটিং এ উপস্থিত ছিল চিতা ছিল তারপর ফ্রিক ছিল মানে তানভীর ছিল আমাদের সিয়াম ছিল কুটটুস ছিলরা সবাই ছিল ওদের সাথে আমার আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় এই রোড টু টুর্নামেন্টের মাঝখানে আগে থেকে এর মাঝখানে আমরা রোড টু টুর্নামেন্ট খেলি হেরে যেতে যাই মানে পাঁচটা ম্যাচ ভাবো যে ছয় নম্বরেরও পরের পজিশনে আমরা আছি দাম করে মানে এই যে পাঁচটা ম্যাচ হচ্ছে পাঁচটা ম্যাচে ফ্রিকের বা চিতার একই কথা যে ভাই প্যারা নিয়ে না সমস্যা নাই আমরা জব ব্রেকার ভাই আমরা এক ম্যাচে খেলা ঘোরাই দিই তো ছয় নম্বর ম্যাচে দাম করে এমন একটা গেমপ্লে হইলো যে আমার মনে বাংলাদেশ ইস্পোর্টস ইতিহাসে এটা অন্যতম একটা সেরা ম্যাচ আমার কাছে আর আমরা সেকেন্ড হই রোড টু গ্লোরি টুর্নামেন্টে তো চিতা ওই সময় চিতা ফ্রিক কুটুস সবাই ছিল চিতার স্পেসিফিক ভাবে আমি যদি বলি চিতার ইচ্ছা ছিল যে ওরা দু হাজার একুশ না বাইশে রেফ ওরা সেকেন্ড হয়েছিল রানার্স আপ হয়েছিল ওদের ইচ্ছাই ছিল বা চাহিদাই ছিল যে এফ এফ বিসিটা জিতবে এফ এফ বিসি চ্যাম্পিয়ন হবে ওদের সে অ্যাবিলিটি আছে তো সিয়াম মূলত আমি সিয়ামের সম্পর্কে একটু তোমাদেরকে আজকে বলি সিয়াম হচ্ছে ইন্টারমিডিয়েটে পড়তো যদি ওর একটু গ্যাপ গিয়েছিল না হলে ও এবার এসএসসি দিত ও বয়স ছিল বিশ বছর আম্মার সাথে থাকতো মাটি কাটাতে থাকতো ইসিবি মাটি কাটার ওইখানে থাকতো তো সিয়াম অসুস্থ হওয়ার পরে খুব বেশি দিন লাগে নাই আমাকে আমাকে ফ্রিক জানাই যে ভাই সিয়াম তো এরকম অসুস্থ ওর তো লাংস ইনফেকশন হয়েছে আমি ওর সাথে কথা বলি মানে জিজ্ঞেস করি কি অবস্থা বিশ্বাস করো ভাই মানে কসম খোদার ও যে একটা ছেলে ও যে একটা মারা গেছে ও যে একটা ছেলে ওর কথাবার্তা কোনো জায়গায় তুমি বলতেই পারবা না যে ছেলেটা অসুস্থ মানে ও অসুস্থ বা ওর কথার মধ্যে এরকম ধরনই নাই আসলেও অন্য রকম একটা ছেলে একটা ফাইটার তো ফাইটারই মানে কথা বলার মধ্যে ভাই কোনো রকমের অসুস্থতার কোন লক্ষণ নাই আমি লাস্ট কিছু কিছু সপ দু এক সপ্তাহ আগে এক সপ্তাহ বা দশ দিন আগে ওরা যখন এফ এফবিসি খেলার ওই টাইমটা ওরা আমার সাথে কথা হয় ওর সাথে কথা হয় ও আমারে বলে যে ভাই আমি আমি জিজ্ঞেস করছি কি অবস্থা তুই কবে সুস্থ হবি ভাই এখন যেহেতু লাংস ইনফেকশন হয়েছে তো ইন্ডিয়া যেতে চাচ্ছি ইন্ডিয়া যে একটু অপারেশন করাইতে হবে বাংলাদেশে ডাক্তারকে দিয়ে অপারেশন করাইলে জানেনি তো মানে বাংলাদেশের উপরে আমাদের ম্যাক্সিমাম মানুষের ভরসা নাই বিকজ বাংলাদেশ একটা এমন পর্যায়ে থাকার দেশ এদেশের সব থেকেও দেশে কিছু নাই এই দেশের জন্য এর থেকে বড় ব্যর্থ তার কিছু নাই আমার ছোট ভাই চিতা সিয়াম যে বেঁচে নাই সিয়াম বলছে যে ভাই বাংলাদেশে চিকিৎসা করাবো না আমি ইন্ডিয়াতে ভাই টিকিট করাইতে দিতেছি বা ভিসা করাইতে দিতেছি আমি ইন্ডিয়াতে যে অপারেশন করবে কয়েকদিন আগে কথা বললাম আমি তোমাদেরকে বলি ওর সাথে আমার লাস্ট কথা হয় হচ্ছে জুনের তিরিশ তারিখে ও বলে যে ভাই ভিসা অ্যাপ্লাই যে করবে ওনাকে টাকা পাঠাতে হবে আমি বলি যে আচ্ছা ঠিক আছে সমস্যা নাই তুই ঘুমাই যা আমি রাতের মধ্যে পাঠিয়ে দিচ্ছি তো ও নিজেকে মানে সুস্থ করার জন্য যথেষ্ট যথেষ্ট আশাবাদী ছিল ভাই যথেষ্ট মানে যথেষ্ট আশাবাদী ছিল ওর হয়েছিল কি স্পেশালি লাংস ইনফেকশন হয়েছিল আর যার কারণে ওর হাতে পায়ে সারা শরীরে পানি জমে যাচ্ছিল এবং লাস্টে সম্ভবত গত কাল রাতে মিরপুর এগারোতে তোমার ইসে ছিল ডেলটা হেলথ কেয়ারে ভর্তি ছিল এটা প্রাইভেট হাসপাতালে গেছে দুই দিন হইল এর আগে ফ্যামিলির মানে সবার সবার কাছ থেকে যতটুকু জানতে পারছিলাম যে ওরা একটা সরকারি হসপিটালে ভর্তি ছিল আমার কথা হচ্ছে সরকারি হসপিটাল দেখে লাভ কি যদি সেই সরকারি হসপিটাল দিয়ে প্রপার চিকিৎসায় না দিতে পারে অনেকটা টাইম ওকে ডিলে করাইছে অনেকটা সময় ওকে ডিলে করাইছে তারপর ওকে প্রপার চিকিৎসা দেয়নি সরকারি হসপিটাল ভাই তোরা পারবি না তোরা বলে দে যে ভাই আমরা পারবো না ডিলে করাইছে এবং অনেকটা সময় ডিলে করে দিন হয়েছে বেসরকারি হসপিটালে না পেয়ে বাধ্য হয়ে ভর্তি হয়েছে সম্ভবত হৃৎপিণ্ডের ভালবে কোথাও একটা পানি জমে যাওয়ার কারণে বা ঢুকে যাওয়ার কারণে ও ইন্তেকাল করে তবে ওর অনেক বাঁচার ইচ্ছা ছিল অনেক চেয়েছিল সুস্থ হয়ে ফিরে আসবে অনেক অনেক করে চেয়েছিল ওকে ওকে তানভীর মানে ফ্রিক অনেকবার ওয়ার্নিং দিছে যে তুই এভাবে ডিলে করিস না এটা দ্রুত অপারেশন করা ও মানে কিছু বলার নেই আর তোমরা যারা ভাই স্পোর্টস দেখো আমি তোমাদেরকে বলে যারা স্পোর্টস দেখো বা ভালোবাসো বা স্পোর্টস লাভার আসো ফ্রি মানে জব রেকার স্কোয়াড ফ্রি ফায়ারের বাংলাদেশের স্পোর্টস শুরু থেকে আজ পর্যন্ত থাকা সব থেকে সব থেকে আমি আবারও বলতেছি সব থেকে বেশি কনসিস্টেন্ট থাকা স্কোয়াড এই স্কোয়াডের তানভীর মানে আমাদের ফ্রিক টোয়েন্টি টু ওরা ফ্রিক নাইম আলম চিতা মানে এই নামগুলো যখন একটা ম্যাচে আসতো কি যে হইতো যারা পুরাতন প্লেয়ার শুধু তারাই জানে তা কেউ হয়তো বুঝতেও পারবে না আর এই জব ব্রেকারসের ওই নাইম আলমের সাথে থেকে ওই সময় মাথা নষ্ট গেম প্লে তখনও চিতা দিত এখনও চিতা দিয়েছে এফ এফবিসি টাইমে ও হসপিটালে ভর্তি ওর কোনোভাবে হসপিটাল থেকে বের হওয়ার কোনো নিয়ম নাই ও এফ এফবিসি শুরু হওয়ার পাঁচ মিনিট আগে হসপিটাল থেকে পালায় হোটেলে আসছে ম্যাচ খেলছে আবার পালায় চলে গেছে হসপিটালে একটা ছেলের একটা টুর্নামেন্টের প্রতি স্পোর্টসের প্রতি গেমের প্রতি কোন লেভেলের ডেডিকেশন থাকলে আর কোন লেভেলে তার কিছু একটা পাওয়ার ইচ্ছা থাকলে সে নিজের জীবনের ঝুঁকি নিয়ে হইলেও এত দূর যাইতে পারে যাক গাইস এই যে প্রোফাইলটা এটা আমাদের চিতার প্রোফাইল আমি সার্চ করতেছি যখন আমি দেখতেছি এক দুই ঘন্টা আগে অনলাইনে ভাই আমি তিন দিন আগে ওর সাথে কথা বলছি হ্যাঁ আমি কোনোভাবে মানে আমি আমি নিউজটা শোনার পর থেকে ভুলতেই পারতেছি না যে ওর লাস্ট কথাটা যে ভাই আমি ইন্ডিয়া যাব অপারেশন করবো ভাই দোয়া করেন আমি একটু সুস্থ হয়ে ফিরে আসতে পারি যান আমি ওরে বললাম যে তুই যা সমস্যা নেই আমরা আসি তো টাকা পয়সা নিয়েও চিন্তা করিস না লাগলে আমি আসি লাগলে ইউটিউবাররা সবাই আছে লাগলে ফ্রি ফায়ার কমিউনিটি আসে আসলে টাকা পয়সাটা মেন না আল্লাহ তালা যাকে যখন যেভাবে নিয়ে যাওয়ার তখন সেভাবে নিয়ে যাবে এটাই স্বাভাবিক এই চিতা নামটা তোমরা আজীবন মনে রেখো এবং বাংলাদেশের ফ্রি ফায়ারের প্রতি ফ্রি ফায়ারের প্রতি আমার নিজের পার্সোনাল ভাবে রিকোয়েস্ট থাকবে যে চিতা নামটা এটা যেন ফ্রি ফায়ার ইস্পোর্টস এর সাথে আজীবন কানেক্টেড থাকে ফ্রি ফায়ার ইস্পোর্টস ফ্রি ফায়ার নিজে যেন এই চিতা নামটাকে চিতা এই নামটাকে আলাদাভাবে রিকগনাইজেশন দেয় আর যদি ফ্রি ফায়ার না দিতে পারে এটা ফ্রি ফায়ারের জন্য ব্যর্থতা এটা ইস্পোর্টস এর জন্য ব্যর্থতা এটা আমাদের জন্য ব্যর্থতা হবে ওর জন্য তোমরা দোয়া করো মাত্র বিশ বছর বয়সে ভাইটা আমাদের চলে গেছে ওর আম্মার উপর দেখি যাচ্ছে এটা হয়তো ওর আম্মাই জানে আর কেউ বলতে পারবে না মানে বুঝতে পারতেছো ভাই যে তার ছেলে নাই আর কাজ আমি তোমাদেরকে একটু বলে দেই চিতার মানে ওকে দাফন করা হবে হচ্ছে ওর ফেনিতে ওর গ্রাম যেখানে এলনা পাথর ছাগল নাইয়া ফেনি এখানে তো কেউ যাইতে চাইলে যাইতে পারো আজকে সম্ভবত বাদ এসা ওর জানাজা অনুষ্ঠিত হবে এলনা পাথর ছাগল নাইয়া ফিনিতে এবং এই একটা শব্দ মনে রাখো যে চিতা বাংলাদেশে একটাই ছিল একটাই হয়েছে একটাই চিতা আজীবন থাকবে আর কোনো সেকেন্ড চিতা হবে না ওর জন্য দোয়া করো আল্লাহ তালা যেন ওকে মাফ করে দেয় জীবনে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে কোনো কবরের আজাবটাও মাফ করে দেয় এবং ওকে যেন জান্নাতুল ফিরদাউস নসিব করে তোমরা চিতা নামটাকে ফ্রি ফায়ারের স্পোর্টস ইতিহাসে আজীবন বাঁচায় রাখবা তোমরা এই দায়িত্ব আমি নিচ্ছি তোমাদেরকে দিচ্ছি এবং ফ্রি ফায়ার যেন চিতাকে আলাদাভাবে রিকগনাইজেশন দেয় যেন আজীবন ই স্পোর্টসের সাথে জেবি চিতাই নামটা লেগে থাকে আল্লাহ হাফিস সবাই